যুদ্ধ করেছিলেন আমার জন্য, আপনার জন্য। আমরা কতটুকু করতে পারছি এ দেশের জন্য? চিন্তা করুন। বাঙালি জাতিরকে আমি বলবো, প্রতিটা মানুষকে আমি বলবো, একবার হলো চিন্তা করে দেখুন আমরা আপনারা কি করছি আর কি করেছিলেন মেজর জিয়াউর রহমান। তখন যদি দেশ স্বাধীন না হতো তাহলে মেজর জিয়াউর রহমানের অবস্থা কি হতো? একবার চিন্তা করে দেখুন। আজকে দেশ স্বাধীন হয়েছে, রণাঙ্গনে যুদ্ধ করেছেন, দেশকে স্বাধীন করেছেন, গণতন্ত্র দিয়ে গেছেন। আজকে সে গণতন্ত্রকে আমরা পুনরুদ্ধার করতে পারছি না। কেন? প্রশ্ন আমার, কেন? কোথায় আটকে গেছে বাংলাদেশ? কোথায় থমকে গেছি আমরা? তাই আমি বলবো এদেশের মানুষকে, জনগণকে এবং বিএনপি এবং বাংলাদেশ লেবার পার্টির বড় বড় যারা নেতা রয়েছেন, যাদের হাতে রয়েছেন এদেশের হর্তক কর্তক, আমি তাদেরকে বলবো আপনারা নীতি নির্ধারক, আপনারা জেগে উঠুন, বাংলাদেশের মানুষ জেগে উঠবে। গণতন্ত্রকে হরণ করেছে, ইনশাআল্লাহ আমরা যদি চেষ্টা করি সেটাকে আমরা ফিরিয়ে আনতে পারবো। তাই বাংলাদেশের মানুষকে আমি বলবো, ঘুমিয়ে নয়, কিছু দিয়ে যান এদেশকে, ঘুমিয়ে নয়, কিছু দিয়ে যান এদেশের মানুষকে। যখন এ দেশকে আপনি দিবেন তখন ধীরে ধীরে আপনি মনে করবেন এই পৃথিবীকে আপনি কিছু দিয়ে যাচ্ছেন। পৃথিবীর মানুষ আপনাকে মনে রাখবে। যেমনি মেজর জিয়াউর রহমানকে এদেশের মানুষ নয়, পৃথিবীর মানুষও মনে রাখছে, পৃথিবীর মানুষ ভুলে যায়নি। তাই আমি বলবো গণতন্ত্রের জন্য আমরা যুদ্ধে নেমেছি, আমরা যুদ্ধে নামবো। বাংলাদেশ লেবার পার্টি সক্রিয় আছে, আমরা সক্রিয় থাকবো। ডাক্তার মুস্তাফিজুর রহমান ইরান সক্রিয় আছে, আমরা সক্রিয় থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাই সাংবাদিক বৃন্দকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ধন্যবাদ খোকন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রধান অতিথি খুবই কাছাকাছি চলে আসছেন, আমাদের অনুষ্ঠান খুবই সংক্ষিপ্ত হবে, মানে 2টা পর্যন্ত আমরা কন্টিনিউ করবো না। আমাদের মেহমানরাও চলে আসছে, সবাই যার যার মতো করে বক্তব্য দিবেন। আজকে এই আলোচনা সভাটা খুবই প্রাসঙ্গিক। এক নম্বর হচ্ছে যে বাংলাদেশে একটা ডিজিটাল বাকশাল কায়েম হয়েছে, আর দু নম্বর হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে সবচেয়ে বেশি দায়িত্ব জনগণও প্রত্যাশা করতেছে, আমরাও প্রত্যাশা করছি, এবং ইতিহাস বলে যে এই জাতীয়তাবাদী দলকেই এই দায়িত্ব পালন করতে হবে। কারণ শেখ মুজিবুর রহমান যখন 1975 সালে বাকশাল গঠন করেছিলেন এবং এই বাকশালের যেই 17টি রাজনৈতিক দল ক্ষতবিক্ষত হয়েছিল, নিষিদ্ধ হয়েছিল, পরিপত্র জারির মাধ্যমে শেখ মুজিবের 11 মিনিটের সংসদে যে 17টি রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছিল, তার ভিতরে অন্যতম রাজনৈতিক দল ছিল বাংলাদেশ লেবার পার্টি।
এবং এই জিয়াউর রহমানের হাত ধরেই কিন্তু বহুদলীয় রাজনীতির প্রবর্তন করেছেন। জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের সবচেয়ে একজন সফল রাজনীতিবিদ, যিনি মাত্র 45 বছর বয়সের সময় ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন এবং এর ভিতরে তিনি স্বাধীনতা ঘোষণা করেছেন, বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার ছিলেন, মুক্তিযুদ্ধের সর্বোচ্চ খেতাব বীরউত্তম অর্জন করেছেন এবং পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে তার যে গুরুত্বপূর্ণ অবদান, তার যে ভূমিকা, তা না হলে মুক্তিযুদ্ধের ইতিহাস ভিন্ন হতো। আজকে আমরা ভিন্ন ইতিহাস আজকে আমরা পড়তাম। তো ঠিক একইভাবে আওয়ামী লীগ যুগে যুগে ফ্যাসিবাদী বাকশালী আচরণই করছে এবং এখন তাই করছে। এই জন্য বিএনপিকে, শহীদ জিয়াউর রহমানের দলকে, মুক্তিযুদ্ধের দলকে আজকে সেই দায়িত্ব পালন করতে হবে এবং সাথে আমরা যারা বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক শক্তি আছি, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যে সমস্ত রাজনৈতিক দল আছে, সবাই আমরা ঐক্যবদ্ধ। যার কারণে আমাদের বিগত দিনের সমস্ত ভুল বলি, ত্রুটি বলি, আমাদের অভিজ্ঞতা বলি, আমাদের অর্জন বলি, সবগুলোকে কাজে লাগিয়ে আমরা এগিয়ে যাব। লেবার পার্টি অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতো নয়, এই কারণে যে লেবার পার্টির সাথে বিএনপির একটা সম্পর্ক সবচেয়ে বেশি, কারণ বিএনপি সৃষ্টির আগে লেবার পার্টি ছিল এবং লেবার পার্টি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা জাতীয়তাবাদী ফ্রন্ট গঠনের সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পাশে থেকে যথেষ্ট জিয়াউর রহমানকে রাজনীতিতে এবং দেশ শাসনে এবং একটা সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য মৌলানা আব্দুল লতিফ, আপনারা যাকে দেখছেন, তিনি।